হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে 2, 4, 6, 8, 10, 12, 14 এভাবে যদি আমরা জোড় সংখ্যাগুলোর যোগফল বের করতে বলে তাহলে কত সহজে আমরা সেটা বের করতে পারবো। তো সেটা যেটা আমাদের করতে হবে, আমাদের সংখ্যা আছে কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো আমরা এখানে 7 লিখব। 7 লেখার পরে এইটাকে গুণ দিব হলো 7-এর পরের ঘর দিয়ে। তাহলে 7-এর পরের ঘর কত? 8। তাহলে এটা যদি আমরা গুণ করি 7 এবং 8, তাহলে কত হবে? 7 8টা 56। তাহলে এই 56ই কিন্তু আমাদের রেজাল্ট। তো আমরা একটু দেখি যে আসলে এই রেজাল্টটা 56 কিনা। 4 আর 2 6, 6 আর 0 0, 6 আর 8 14, 14 আর 8 8, 14 আর 8 হলো 22, 14 15 16 17 18 19 20 21 22, 22 আর 6 হলো 28, 28 আর 4 হলো 28 29 30 31 32, 32 আর 2 34। না ভুল হলো, তাহলে আবার করি। 2 আর 4 6, 6 6 12, 12 আর 8 20, 20 আর 0 20, 20 আর 2 22, 22 আর 2 26-এর হলো 6, হাতে থাকে কত? 2, 2 আর এখানে 1 3 4 5 5। তাহলে আমাদের অঙ্ক মিলে গেল, এটা 56 হয়ে গেল। গুড, এটা আমাদের 56, এটা 56। আচ্ছা, তাহলে আমরা পরে আরেকটা অঙ্ক দেখি। এখানে আমরা লিখেছি 2 4 6 8 10। তাহলে এটা দেখি কত হয়। প্রথমে আমাদের কি করব, 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা, এর গুণ দিব কি পাঁচের পরের সংখ্যা, পাঁচের পরের সংখ্যা হলো 6, তাহলে কত হবে? 5 6 30। তাহলে আমরা একটু দেখি শুদ্ধি পরীক্ষা। 10 আর হলো, আচ্ছা এই পাশ থেকে করি, 2 আর 4 6, 6 6 12, 12 আর 8 20, 20 আর 10 30, মিলে গেল। ওকে, এরপরে আমরা আরেকটা অঙ্ক করব। এইটা, এটা কি আছে? 2 4 6 8। তাহলে প্রথমে আমরা কি করব, গুনবো কটা সংখ্যা, 1 2 3 4। তাহলে কি করব, 4 ইন্টু 4-এর পরের সংখ্যা, পরের সংখ্যা কত? 5। তাহলে 4 5 20। এরপর আমরা একটু শুদ্ধি পরীক্ষা করি, 2 আর 4 6, 6 6 12, 12 আর 8 20। সো আমরা শিখে গেলাম কিভাবে জোড় সংখ্যাগুলোর যোগফল কত সহজে বের করা যায়। সেই তিনটা অঙ্ক আমরা দেখলাম, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই নিয়মে তোমরা নিজেরাই করবে। আরও কিছু হোমওয়ার্ক, যেমন আমি যদি এরকম দেই যে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ 10 যোগ 12 যোগ 14 যোগ 16 যোগ 18, তাহলে কত হবে? ভেরি সিম্পল, একই নিয়মে এটা করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।